যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তাহলে সামনের স্টেশনে নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, তোমার ফেরার পথ তত কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই নিরামত করো না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দিবে না। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে, অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই, সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহার যত্ন নিন। দামি পোশাক, গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনই। খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে। না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। মানুষের জন্য কখনো বাঁচবেন না, মানুষ বদলায়, স্রষ্টার জন্য বাঁচুন, তিনি একমাত্র অপরিবর্তনশীল।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে নিউ ভিডিও নিয়ে, কাঠি কাবাব রেসিপি। তো বাড়িতে তৈরি করা হচ্ছে, তো আপনাদের এখানে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখছেন কাঠি কাবাব এখানে তৈরি করা হয়ে গেছে আর খুবই সুন্দর আর দুর্দান্ত লাগছে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এখানে কেমন লাগলো ভিডিওটা।